আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুর মাদ্রাসার দাওরা হাদিস তথা মাস্টার্স এর ছাত্রবৃন্দদের পক্ষ থেকে জমিরিয়া সংস্থার উদ্যোগে বন্যা কবলিত মানুষের পাশে সরাসরি উপস্থিত মাদ্রাসার ছাত্রবৃন্দরা। এরা কয়েকটা ইউনিট হয়ে কাজ করছে এই অঞ্চলগুলোতে, যেখানে একদম দেখতে পাচ্ছেন পানি ঘরের মধ্যে উঠে গেছে, মানুষ ছাদে অবস্থান করছে। 3-4 দিন আটকা আছে তারা, 3-4 দিন আটকা আছে, খাবার দাবারের খুব অসুবিধা। এখানে আমাদের সাথে কিছু প্রতিনিধি ভাইও আছে, তারা বলছে যে এখানে আগে পরে কোনো ইউনিট বা কোনো সংস্থা এখানে কাজ করে নাই, এটা আমরাই প্রথম। এখানে পানি বেশি হওয়ার কারণে বিশুদ্ধ পানিরও খুব অভাব। তো এখানে আমরা একজনের সাক্ষাৎকার নিতে পারি। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
আপনাদের বন্যার কি অবস্থা, আপনাদের এখানে কেমন কষ্ট হচ্ছে কিনা?
আমাদের এখানে পরিস্থিতি খুব ভয়াবহ। আমাদের এখানে আগে অনেকবার পানি হয়েছিল, কিন্তু এরকম পানি আর কখনো হয় নাই। এবার ফার্স্ট আমাদের ঘরে প্রায় মানে এক হাঁটুর উপরে পর্যন্ত পানি হয়েছে।
জি জি জি
প্রায় আমাদের ঘরের মধ্যে যা জিনিসপাতি ছিল অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা কোনো রকম খাইদাই বাঁচে আছি আর কি।
জি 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 আচ্ছা, জি জি ভাইয়া।
না, যেগুলো পানি আছে ওগুলো মারো।
দেখেন পানির কি অবস্থা, খুব শোচনীয় অবস্থা এখানে। ভাই, এখানে যে আমরা শুধু একাই প্রতিনিধি দল হিসেবে কাজ করছি এমনটা না, এর আগেও কেউ আসে নাই, তবে আজকে আমাদের দেখা দেখে অনেকে এখানে আসছে, উপস্থিত হয়েছেন। এই যে যে উঁচা ঘর দেখতেছেন, এর ভিতরেও বলে নাকি কোমর সমান পানি হয়ে গেছিল, এমনটাই তাদের বক্তব্য। এখানে তারা বিতরণ করছে। ভাই, আশ্চর্য হবেন যে এটা যেন এক বাংলার নতুন রূপ দেখা দিচ্ছে, যে মানুষ সহযোগিতার হাত দূর দূরান্ত থেকে বন্যা কবলিত মানুষের জন্য এত পরিমাণে বাড়ায় দিচ্ছেন। এখানে আপনার নৌকা ছাড়া চলাচল অসম্ভব। তারপরেও আমাদের কিছু দূরদর্শী ছাত্র ভাইরা যারা স্বতঃস্ফূর্তভাবে এদের পাশে দাঁড়ানোর জন্য ভয়ভীতিকে পিছে রেখে মানবতাকে সামনে রেখে এগিয়ে চলছেন। এখানে নৌকার অভাবে অনেক সংস্থাগুলো আসতে পারতেছে না, কিন্তু আমাদের ছাত্র ভাইরা নৌকার তোয়াক্কা না করে মানুষের মানবতার দিক থেকে তারা এখানে পানির ভিতরে এসে উপস্থিত। দেখেন কোমর সমান, মাজা সমান পানি, এখানে মানুষ দেখেন কি অবস্থা আছে। ভাই, একদম সাক্ষাৎকার নিয়ে আমরা। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা এখানে?
জি, এখানে।
তো আপনাদের কেমন, মানে বন্যার কি দেখি অবস্থা, আপনাদের কেমন দুর্যোগ যাচ্ছে একটু?
আমাদের তো অবস্থা অনেক খারাপ গিয়েছিল, খারাপ ছিল এখানে, মানে বন্যা অনেক হয়েছিল এখানে। মানুষজন যাদেরকে পারছি আমরা পার করে ফেলছি, যারা যারা ছিল। আর আমরা সবসময় সহযোগিতায় এগিয়ে সবার।
জি, জি।
এখন আমরা এখানে অনেক দূর থেকে এগুলো আনতেছি এবং সবাইকে গিয়া করতেছি, বিতরণ
জি, জি। ভাই, দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে অঞ্চলের মানুষও দূর দূর থেকে ত্রাণ এনে এনে মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে, কারণ এখানে পৌঁছানো মানুষের সম্ভব না যে আপনি চাইলে এখানে পৌঁছাতে পারবেন এমনটা না। কারণ হচ্ছে এখানে ঘরগুলা তো পানিতে তলায় গেছে, অনেককে তারা দেখেন কত পানি, যে এখানে নৌকা ছাড়া কীভাবে আসা সম্ভব, এটা কল্পনা করতেও পারবেন না। যে বাংলাদেশে এখানের লোকজন বলতেছে যে ইতিপূর্বে বন্যা তারা দেখেছে, কিন্তু এমন বন্যা কখনো দেখেন নাই যেই বন্যাটা তাদের এতটা ক্ষতিগ্রস্ত করছে। তো আমরা একজনের সাক্ষাৎকার নিতে পারি, আমাদের প্রতিনিধি ভাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, একটু ব্যস্ত আছেন তিনি, আমরা সামনে যাই। দেখেন একদম সাধারণ মানুষ কেমনভাবে ক্ষতিগ্রস্ত হলে কতটা মন মানসিকতা দুর্বল হলে এরকমভাবে মানে একদম নীরবতাভাবে আসতেছে, যেটা আপনারা বুঝতেই পারতেছেন। ভাই, আমরা আমাদের সাথে অঞ্চলের কিছু যুবক ভাই, যাদের পরিবারও দুর্দশাগ্রস্ত, কিন্তু তারা নিজেদের পরিবারের পাশাপাশি এলাকার লোকজনের কাছেও গিয়ে গিয়ে আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন। এমন একজন ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি, যিনি আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, কারণ আমাদের এলাকা তো অপরিচিত, তিনি আমাদেরকে দেখা দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার কেমন লাগতেছে আমাদের সাথে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমরা আজকে 3-4 দিন ধরে এখানে পানিবন্দী, এলাকার সবাই পানিবন্দী, সমগ্র ফটিকছড়ি এবং আমাদের এলাকায় বারোমাসিয়া, পূর্ব শিকদার বাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমরা এই নানুপুর মাদ্রাসার পক্ষ থেকে, দাওরায়ে হাদিসের পক্ষ থেকে আমরা, ওরা আসছে, ওনাদের সাথে আমরা সহযোগিতা করছি। আসলে পানির মধ্যে সবাই অসহায়।
জি।
এই অসহায়ত্বের মধ্যে যার যা কিছু আছে সব নিয়েই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটাই হলো মানবতা। আমি ওদেরকে ধন্যবাদ জানাই এই অসহায়ত্বের সময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এটাই তো মানবতা। সবার প্রতি আমাদের আকাঙ্ক্ষা থাকবে, সবাই যেন অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান, সবাইকে সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই যে এখানে অঞ্চলের একজন ভাই, তার আমরা সাক্ষাৎকার নিতে পারি, তারা কি অবস্থা এখানে আছেন? জি ভাই।
ভাই, আমরা এখানে বিগত 4-5 দিন ধরে পানিবন্দী। আমাদের মাথার উপরে ছিল পানিবন্দী, অনাহারে কোনো ত্রাণ আসে নাই আমাদের এখানে। এই এখন জমিরা সংস্থার পক্ষ থেকে প্রথম ত্রাণ ঢুকছে। এখন এই ভাইদের জন্য কি বলবো, আমার মুখের ভাষা নাই ভাইয়ের।
জি ভাই।
মানে অন্তর থেকে তো আসতেছে ওদের জন্য।
আল্লাহ তাআলা ওদেরকে, আমাদের চেয়ে আরো অনেক অসহায় আছে, ওদের এখানে যাওয়ার জন্য আল্লাহ তাআলা ওদেরকে এরকম উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক।
জি।
আমি এটাই প্রার্থনা করি।
জি, জি ভাই।
আমরা আজকে সর্বপ্রথম এই ওদেরটা পাইছি, জমিরা সংস্থার ত্রাণটা পাইছি আজকে। আর একটা নানুপুর মাদ্রাসার দাওরা হাদিস ভাইয়ের পক্ষ থেকে ওদেরকে, আমিও হাটহাজারী মাদ্রাসার ছাত্র, মেশকাত জামাতে পড়ি।
জি, জি।
কি বলবো, আমার মুখের ভাষা নাই, আমি ভাই কথা বলতে পারতেছি না।
জি ভাই। হ্যাঁ ভাই, দেখতেছেন এখানে তাদের মুখ থেকে শুনলেন, আগে কোনো প্রতিনিধি দল আসে নাই। হ্যাঁ, প্রতিনিধি দল অঞ্চলে আসলেও রাস্তার কাছাকাছি যেখানে যাওয়া সম্ভব সেইখানে গেছে, কিন্তু এখানে হচ্ছে একদম পানিবন্দী, খুব 3-4 দিন ধরে আটকে আছে পানি। দেখতে পাচ্ছেন পানি কি থই থই করছে।
হ্যাঁ, ওদেরকে দিয়ে গেছে।
এই সংকটময় মুহূর্তে, সংকটপূর্ণময় মুহূর্তে আমাদের কিছু ছাত্র ভাইরা যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, দুর্ধর্ষ ছাত্র ভাইরা যারা মানবতাকে সামনে রেখে নিজের জীবনকে তুচ্ছ করে এগিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাইদেরকে, তারা কাজ করছেন। শুধু এখানে নয়, কয়েকটা ইউনিট ভাগ করে কাজ করছেন এবং আমাদের মাদ্রাসা থেকে অনেক সংস্থা, যা কুমিল্লা, ফেনী সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলি যেখানে বন্যা কবলিত মানুষ দুর্যোগের ভিতর আছে, সেখানে তারা পৌঁছে গেছেন এবং শুরু থেকেই অদ্যাবধি পর্যন্ত তারা কাজ করছেন, করতেছেন, ভবিষ্যতে করবেন, তাদের পরিকল্পনা আছে এবং মানুষের পাশে দাঁড়ানো শুধু আজকেই নয়, যে ইতিপূর্বে যতগুলা মানে দুর্যোগপূর্ণ জিনিস হয়েছে, সেটা হয়তো বা বন্যা, হয়তো বা অতিবৃষ্টি, হয়তো বা যে কোনো দুর্যোগপূর্ণ সংকটময় মুহূর্তে বাংলাদেশের প্রতিটা মানুষের পাশে জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া নানুপুর মাদ্রাসা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে, চেষ্টা করে। তারা জাতির একটা কর্ণধার, জাতির একটা সংকটপূর্ণময় মুহূর্তে তারা সবসময় জাতির পাশে থাকে। শুধু তারা দ্বীনি শিক্ষা বা শিক্ষা কেন্দ্রের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা মানবতার পাশে গিয়ে, মানুষের পাশে গিয়ে সবসময় তারা মানুষের সাহায্যে ব্যস্ত থাকে। দেখতে পাচ্ছেন যে প্রতিনিধি দল যারা এখানে কাজ করছেন, আমাদের ছাত্র ভাইয়েরা, তাদেরকে আমিও আমার অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাই, যারা সকাল থেকে এই পর্যন্ত মেহনত করেছেন। এখানে অনেক ছাত্র ভাইয়েরা আছেন যারা রাত্রে থেকে, রাত্রেও সারাদিন না ঘুমানো, সারা রাত না ঘুমানো, দিনেও না ঘুমানো, যারা রাতে এই ত্রাণগুলো বা মানে খাদ্য সামগ্রীগুলো রান্না করছেন এবং সকালে তারা বিতরণের জন্য এখানে পৌঁছেছেন। খুব কষ্ট এবং মেহনতের মাধ্যমে এখানে পৌঁছেছেন। এখানে জি ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জি ভাই।
আমরা আছি দক্ষিণ গ্রাম হস্তারঘাট থেকে। আমরা প্রবাসী ও এলাকাবাসীর পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করতে আসছি। শুকনা খাবার আনছি এখানে, প্রায় শেষ পর্যায়ে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, জি ভাই।
ভাই, আমরা এখানে আরেকটা প্রতিনিধি দল এখানে উপস্থিত আছেন। তারা মানে প্রবাসীদের ভাইদের পক্ষ থেকে এখানে আসছেন, তারা সহযোগিতা করার জন্য। তারাও দেখেন এই যে এখানে শুকনো খাবার নিয়ে আসছেন, আমরাও তাদেরকে সহযোগিতা করছি, তারাও আমাদেরকে হেল্প করছেন। তো সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া এবং ধন্যবাদ জানাই। সবার কাছে কৃতজ্ঞ থাকবো, কৃতজ্ঞতা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সর্বদা সর্ব অবস্থায় সংকটপূর্ণ মুহূর্তে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে পারি। সত্য কথা বলতে কি ভাই, এজন্য এক বাংলার নতুন রূপ দেখা দিচ্ছে, যে মানবতার যে একটা মানবতার প্রতিচ্ছবি, এটা বাংলাদেশ থেকে নতুনভাবে মানুষ শিক্ষা পাচ্ছে যে মানবতা এখনও শেষ হয়ে যায় নাই, মানবতা এখনও বেঁচে আছে মানুষের মধ্যে। বাংলাদেশে যেন এক নতুন রূপ দেখা দিচ্ছে। বন্যা আমাদের আবার শিখিয়ে দিয়ে গেল, মানবতা এখনও বেঁচে আছে, মানবতা আছে, মানবতা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।